কামরুল মাল নামে এক ভাই প্রশ্ন করেছেন, মহতারাম, আমি স্বপ্নে দেখেছি যে আমি অন্য কাউকে শাক দিয়ে ভাত খাইয়ে দিচ্ছি, তো এটার ব্যাখ্যা কি হবে দয়া করে জানাবেন। মূলত শাক দিয়ে ভাত খেতে দেখা এটা ভালো না খারাপ? আহ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে শাক দিয়ে ভাত খাচ্ছেন বা অন্য কাউকে খাইয়ে দিচ্ছেন, তো আসলে আহ স্বপ্নে খেতে দেখলে কি হয় এবং সেটা হঠাৎ করে একবার দুবার খেতে দেখলে সেটার ব্যাখ্যা কি, এবং নিয়মিত যদি কেউ খেতে দেখে সেটার ব্যাখ্যা কি, এ বিষয়ে কিন্তু আমাদের বিস্তারিত ভিডিও রয়েছে এবং অনেক ভিডিওতে আমরা কথা বলেছি। আজকে স্পেসিফিক শুধু কথা বলবো যে যদি অন্য কাউকে ভাত খাইয়ে দিতে দেখে অথবা নিজে খেতে দেখে, বিশেষভাবে শাক দিয়ে যদি খেতে দেখে, তাহলে সেটার ব্যাখ্যা কি হবে। প্রিয় ভাই, সোলেমানি খাবনামার ভিতরে স্পষ্ট করে এসেছে, যদি কেউ শাক দিয়ে কোনো কিছু খেতে দেখে, শাক সবজি ভেজিটেবল যেগুলো রয়েছে সেগুলো যদি কেউ খেতে দেখে, তাহলে সেটা দ্বারা দুইটা জিনিস বোঝা যায়। এক নম্বর হলো আল্লাহ তাআলা তাকে পেটের যে রোগ আছে সেই রোগ থেকে মুক্তি দান করবেন, সুবহানাল্লাহ। তাহলে এটা কিন্তু খুব ভালো একটি দিক। দ্বিতীয় নম্বর হলো শারীরিকভাবে তাকে সুস্থতা দান করবেন। তাহলে শাকসবজি ভেজিটেবল এগুলো খেতে দেখা, ভক্ষণ করতে দেখা, বাস্তব জীবনে যেহেতু এটা শারীরিক সুস্থতা, আহ সুতরাং স্বপ্নের ভিতরে এটা খেতে দেখা এটা শারীরিক সুস্থতার লক্ষণ। ছোটখাটো কোনো রোগ ব্যাধি থাকলে আল্লাহ তাআলা সেগুলো থেকে আপনাকে মুক্তি দান করবেন, হেফাজত করবেন, এমনটা বোঝা যায়। দ্বিতীয় নাম্বার পয়েন্টে আসি, সেটা হলো যদি আমি অন্য কাউকে খাইয়ে দিতে দেখি, এখন অন্য কাউকে খাওয়ানোটা সেটা আমার শাকসবজি দিয়ে হতে পারে, সেটা বিফ দিয়ে হতে পারে, বা অন্য ডাল দিয়ে, তরকারি দিয়ে, যে কোনো কিছু দিয়ে আমি কিন্তু খাওয়াতে পারি। কিন্তু আমাকে এখানে খেয়াল রাখতে হবে যে আমি শাক দিয়ে অন্য কাউকে খাইয়ে দিচ্ছি। তো শাক দিয়ে নিজে ভক্ষণ করা যেমন সেটা উত্তম কাজ বা এটা একটা ভালো ব্যাখ্যা রয়েছে, ঠিক তেমনি ভাবে শাক দিয়ে অন্য কাউকে যদি কেউ খাইয়ে দিতে দেখে তাহলে সেটা দ্বারাও বোঝা যায় যে সে পরোপকারী হবে, অর্থাৎ মানুষের উপকার করবে, মানুষের জন্য যেটা কল্যাণময় সেই জিনিসগুলো সে মানুষের জন্য বাস্তবায়ন করার জন্য চেষ্টা চালাবে, এমন কিছু বোঝায়। তাহলে আমরা দুইটি দিক পেয়েছি, দুটি দিকই কিন্তু অত্যন্ত ভালো এবং ফলপ্রসূ, আহ দুইটি কল্যাণকর, এখানে খারাপ অশুভ কিছুই নেই। তো দর্শক, যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন কখনো ভীতি সন্ত্রস্ত হবেন না, আতঙ্কিত হবেন না। আপনার যদি স্বপ্নে নির্ভরযোগ্য কোনো ব্যাখ্যা আপনি খুঁজে না পান, বিশেষ করে আমরা বর্তমান সময়ে স্বপ্নের ব্যাখ্যার জন্য খুঁজে থাকি ইউটিউবে, আমরা গুগলে সার্চ করি, আমরা চ্যাট জিপিটি কে জিজ্ঞেস করি, এভাবে যদি আপনার কোথাও আপনার মনোভূত ব্যাখ্যা আপনি খুঁজে না পান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের জন্য বিস্তারিত থাকবে ডিসক্রিপশনে, সেখানে আমাদের তিনটি পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো পেজে মেসেজ দিলে আমার সাথে কথা বলতে পারবেন।